প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটিতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি মশলা গাছ, যা রান্নায় এনে দিতে পারে অতুলনীয় স্বাদ। এই গাছটি সচরাচর কিন্তু চোখে পড়ে না, বা চোখে পড়লেও বিশেষ পরিচিতি না থাকায় আমরা অনেকেই হয়তো গাছটি চিনতে পারি না। আমরা বলছি Chui Jhal বা চই ঝাল বা চই গাছের কথা। এই গাছ দেখতে অনেকটা পান গাছ, গোলমরিচ বা পিপুলের লতার মতো। প্রাকৃতিকভাবে ভেষজ গুণসম্পন্ন এই গাছটি মশলা ফসল হিসেবেই খ্যাত। যে কোনো মাংস রান্নায় এই Chui Jhal এনে দেয় এক আলাদা স্বাদ, যে কারণে উৎসবের মরশুমে বাজারে এই গাছের চাহিদা থাকে তুঙ্গে। ভারতে এটি হাজার টাকা এবং বাংলাদেশে চার হাজার টাকা কেজিতে বিক্রি হয়। সুতরাং অপ্রচলিত লতা জাতীয় এই মশলা গাছটি খুবই অর্থকরী এবং এক অমূল্য সম্পদ। আর এই গাছের চাষ একেবারে খরচহীন এবং বাজার দর ভালো থাকায় এ থেকে আশাতীত লাভ পাওয়া যায়। চুই ঝালের জন্য আলাদা জমির প্রয়োজন হয় না, বিভিন্ন আরোহী গাছের ওপর তুলে দেওয়ার ব্যবস্থা করে দিলেই হলো। এতে মূল গাছের বৃদ্ধিতে বা ফলনে কোনো সমস্যা হয় না। অন্য গাছের সঙ্গে আশ্রয় নিয়ে বেড়ে ওঠে গেছো চুই। তাছাড়া মাটিতে লতানো ফসল হিসেবেও বেড়ে উঠতে পারে ঝাড় চুই। সব গাছের সঙ্গেই মোটামুটি বেড়ে উঠতে পারে এই গাছ। এর জন্য খুব বেশি ব্যবস্থাপনা ও যত্নের প্রয়োজন হয় না। তবে সঠিকভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে পারলে এর বাণিজ্যিক সম্ভাবনাকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলা যায়। Chui Jhal গাছটির লতার শিকড়, কাণ্ড, পাতা, শাখা প্রশাখা, ফুল, ফল সবই ভেষজ গুণসম্পন্ন এবং মশলা হিসেবে তো ব্যবহৃত হয়ই। রান্নার জন্য প্রধানত চুই ঝালের কাণ্ড ব্যবহার করা হয়। এর কাণ্ড বা লতা কেটে ছোট ছোট টুকরো করে দেওয়া হয় মাছ মাংসর রান্নায়। তবে ঝাল হিসেবে সবচেয়ে বেশি খাসির মাংসে ব্যবহৃত হয়। রান্নার পর এই টুকরো চুষে বা চিবিয়ে খাওয়া যায়। নামেই বোঝা যায় এটি স্বাদে ঝাল, কিন্তু এই ঝাল একটু অন্য রকমের। এর রয়েছে একটি আলাদা সুবাস, যা তরকারি বা রান্না মাংসে নিয়ে আসে বিশেষ আমেজ। মজার ব্যাপার হলো, খাওয়ার পর এই ঝাল বেশিক্ষণ স্থায়ী হয় না। অর্থাৎ এটা খেয়ে যদি ভীষণ ঝাল লেগেও যায়, কিছুক্ষণ পরেই তা চলে যায়। তাই ঝাল হলেও চুইয়ের নিজস্ব যে স্বাদ ও সুবাস আছে তা আপনাকে এনে দিতে পারে এক আলাদা তৃপ্তি।
এর কদর এতটাই বেশি যে আমাদের রাজ্যে Madhyamgram এ মাঝরাত থেকেই চুই ঝালের বাজার বসে। এছাড়া দেশ বিদেশের বহু হোটেল ও রেস্তোরাঁয় Chui Jhal সমৃদ্ধ খাবার পরিবেশন করাও হয়। তাই পশ্চিমবঙ্গে এই Chui Jhal চাষের ভবিষ্যৎও খুব উজ্জ্বল, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। শুনে নেব এই গাছের আর কি কি ভেষজ গুণ রয়েছে।
এ যা ছাড়ে আর কি, তা আপনার অ্যালজাইমার রোগ হবে না এর হাওয়াতে, আর এই এলাকাটা টক্সিন মুক্ত করে দেয়।
এবার শুনে নেব রাজ্যের উপ উদ্যান পালন অধিকর্তা ডক্টর সমরেন্দ্রনাথ খাঁড়ার বক্তব্য কি এই Chui Jhal গাছ নিয়ে।
চুই বা Choi Jhal বা চই হলো একটা লতা জাতীয় মশলা এবং ভেষজ উদ্ভিদ। এর সম্ভাবনা এবং লাভজনক অর্থকরী দিকটা প্রবল। এই গাছের লতা কেটে রান্নাতে ব্যবহার করা হয়, বিশেষ করে মাংস রান্না, ডাল রান্না বা বিভিন্ন সবজি রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তা ঈদ উপলক্ষে এই চুই ঝালের চাহিদা প্রবল বেড়ে যায়। কার কারণ হচ্ছে যে মুসলিম সমাজের সেই মাংস রান্নাতে দেওয়া হয়, তো সেই হিসাবে এর সম্ভাবনা খুবই উজ্জ্বল এবং অর্থকরী দিকটা খুবই মানে প্রবল। তো এর জন্য কিন্তু কোনো আলাদা জমির প্রয়োজন হয় না, অন্য গাছে চড়িয়ে দিলেই হয় অথবা ফাঁকা জায়গাতে এই গাছ বসালেই হয়। তো সুতরাং এই যে লঙ্কা বা হচ্ছে গোলমরিচের যে চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণের জন্য এই চুই বা চই বা Chui ঝালকে ব্যাপকভাবে চাষ করলে মানে অর্থনৈতিক দিকটা মজবুত হতে পারে, সাধারণ মানুষ বা পড়ে থাকা জমিকে সদ্ব্যবহার করা যেতে পারে। সুতরাং Choi Jhal যদি মানে চাষ হয় তাহলে সাধারণ মানে ক্ষুদ্র প্রান্তিক চাষিরাও মানে ভালো রকম অর্থ উপার্জন করতে পারে।
কৃষিকাজ, কলকাতা।